আমি আপনাদের সকলকে দীর্ঘক্ষণ অপেক্ষা করার জন্য আমি নিজে ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু আমাদের মিটিং চলেছে প্রায় ছটা থেকে পৌনে বারোটা মানে ছটা থেকে প্রসেস শেষ হতে এখন ঘড়িতে কটা বাজে বারোটা বাজে দশ মিনিট বাকি জাস্ট পাঁচ মিনিট আগে আমাদের জুনিয়র ডাক্তারদের টিমটা বেরিয়ে গেল ওনাদের পক্ষ থেকে বিয়াল্লিশ জন সাইন করেছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনোজ পন্ত আমাদের পক্ষ থেকে চিফ সেক্রেটারি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে মিনিটসে সই করেছেন এবং ডাক্তারদের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বিয়াল্লিশ জনের প্রত্যেকেই তারা তাদের সিগনেচার করেছেন আমি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে নবান্নের আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্থ আমার সাথে আমার হোম সেক্রেটারি নন্দিনী আমার সাথে ডিজি পুলিশ বেঙ্গল রাজীব কুমার আমার সাথে চন্দ্রিমা আমার এমওএস হেলথ এবং অবনীশ যে আমাদের আন্ডার ছিল সে তাছাড়াও অনেক অফিসাররা এবং অনেক বন্ধু বান্ধবরা মানে যারা কাজ করেন সারাক্ষণ প্রশাসনের ওদের দেখভাল করার জন্য ছিলেন যার সিদ্ধান্ত হয়েছে তার নবান্ন থেকে পাঠিয়ে দিতে অভিনন্দন জানিয়েছি যে তারা আজকে এসছেন এবং বসেছেন বলে এবং আমরা উভয় পক্ষই খুশি যে আমরা এতক্ষণ ধরে বিস্তারিত আলোচনা করতে পারলাম বলে তারাও অনেক ইস্যু রেস করেছেন আমরাও আমাদের যা কমেন্টস আমরাও যতটা পেরেছি ওদের বক্তব্যটা ওরা রাখতে চেয়েছিল আমরা সেটা রাখতে দিয়েছি এবং আমরা আমাদের বক্তব্য যেটা বড়োদের সবসময় সৌজন্যটা একটু বেশি করতে হয় তাই আমাদের বক্তব্য আমরা চেষ্টা করেছি ওদের গুরুত্ব দিয়েই করবার আপনারা জানেন সিবিআই যে কেসটা তদন্ত করছেন অভয়া পরিবারকে অভয়ার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে মিটিংটা আমি শুরু করেছি পরিবারকে সমবেদনা জানিয়ে এবং ওদের যে পাঁচটা ডিমান্ড ছিল তার মধ্যে ফার্স্ট ডিম্যান্ড তো ইনভেস্টিগেশন সিবিআই ওটা তো অলরেডি সিবিআই করছে এবং সুপ্রিম কোর্ট মনিটারিং করছে ওটা নিয়ে তো আমাদের হাতে নেই প্লাস ওদের চারটে ডিম্যান্ড ছিল চারটে ডিম্যান্ডের মধ্যে যেটা ছিল যে মেল ওরা আমাদের করেছে একটা হচ্ছে তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট একটা ডিএমই একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কী করে সুতরাং আমরা ওদের কথা মতো ডিএম এবং ডিএইচএসকে সরাবার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের তাদের সম্মানজনকভাবে এর থেকে উঁচু ওদের আর কিছু হয় না তো যাই হোক যে একজন ডিএমই হতে পেরেছে বা ডিএইচএস হতে পারেছে এবং তারা যথেষ্ট জাস্ট হয়েছে নতুন বেশি দিন হয়ও নি কিন্তু যেহেতু ছাত্র ছাত্রীরা বলছেন ওদের প্রতি আমাদের আস্থা নেই তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি বাট এটাও ঠিক আমি কিন্তু ডিএমই কে বা ডিএইচএসকে আমরা কাউকে অসম্মান করিনি কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের ক্ষোভ আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল চার নম্বর তিনটের মধ্যে দুটো করলাম আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়ালকে সরিয়ে দেওয়ার জন্য বিনীত গোয়াল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে আমারও আছে এটা ওরা আমাকে মিটিংয়ে বলল এবং বলার পরে আমরা কথা বলেই নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা কলকাতা পুলিশ এ বদল আনব এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে চারটের পর আমরা টাইম দিয়েছি সেক্ষেত্রে নতুন সিপি এবং আরও কিছু পুলিশের রদবদল হবে সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার ফোর ও ক্লক এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেয়া হয়েছে আমরা এটাও বলেছি দেখো পুলিশ আমাদের ফোর্স এবং তারা সারাক্ষণ কাজ করেন তাদের দিকটাও আমাদের দেখা উচিত থেকেই যেহেতু ওই দিন সিপি পৌঁছবার আগে নর্থের ডিসি পৌঁছেছিলেন আগে এবং চোদ্দ তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল যার জন্য নর্থে ডিসিকেও সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে এছাড়াও সেফটি সিকিউরিটি হসপিটালের ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারি আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে যেখানে চিফ সেক্রেটারি নিজে দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজিসিপি থাকবেন তারা তাদের বক্তব্য জানাতেই পারেন এইসব রকম কথাবার্তা চলার পর আমরা যেহেতু ডিটেলসটা আপনারা মেলেই পেয়ে যাবেন আমি এটা বলে মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি ওরাও নিশ্চয়ই মনে করে তারা হলে তারাই বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা সাইন করবে কেন আমরা বরঞ্চ ওদের দাবি একটু বেশি মেনেছি তার কারণ ওরা ছোট বলে এবং আমি লাস্ট যেটা বলেছি যে তোমাদের কাছে আমার আবেদন থাকবে যে তোমরা আমি জানি তোমরা বলবে আমরা ফিরিতে ফিরে গিয়ে জীবিতে আলোচনা করব সেটা হতেই পারে তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে অনেকগুলো মেডিকেল কলেজ আছে হসপিটাল আছে ঠিক আছে তোমরা ফিরে গিয়ে আলোচনা করো কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ এরপর তোমরা কাজে যোগদান করো মানুষের স্বার্থে আজকে তিন দিন অপেক্ষা করার পর আজকে চার দিন পাঁচ দিন তিন ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করার পর আজকে প্রায় সব প্রসেস শেষ করতে পরে ছ ঘন্টা টাইম লেগেছে আমাদের দিক থেকে যা যা করা ছিল আমরা চেষ্টা করেছি বাংলার মানুষ যাতে ভুল না বোঝেন বাংলার মানুষের দিকে তাকিয়ে এবং এটা নিয়ে আবার যেন কেউ অপপ্রচার দয়া করে করবেন না বাংলায় দুর্গা পুজোও আসছে এটা আমার আবেদন আপনাদের কাছে এটা আমাদের মিটিংয়ে আলোচনা হয়নি আমি করিনি এটা আমার পক্ষ থেকে বন্যাটা এবং প্রাণের ব্যাপারটা আমি বলেছি এই পরিস্থিতি मैलरिया रोग गा हासपत शिमक लिया तो किया कोशिश किया है जूनियर डॉक्टर का बात सुनने के लिए लेकिन हमारा पुलिस भी बहुत सारे काम करते हैं अगर काम करते करते किसी को दो मिनट देर हो जाता है कोई कम पे अगर थोड़ा गलती हो जाता है तो उसको लेके अगर किसी को गुस्सा है तो गुस्सा निभा निभाने के लिए गुस्सा निपटाने के लिए हमने कोशिश किया हेल्थ डिपार्टमेंट पुलिस डिपार्टमेंट में जो जस्टिस उन्होंने मांगा हमें कोशिश किया हमारा पुलिस जो सीपी को हम चेंज करने का फैसला किया है उनको साथ बात करके उनको कॉन्फिडेंस में लेके उन्होंने भी नहीं चाहते थे जितना उसका खिलाफ में बहुत सारे बात उठाया उन्होंने भी आ, कहा कि हमारा भी परिवार है हमारा परिवार को अच्छा नहीं लगता इसी के लिए हम, हम भी छोड़ने चाहते हैं उन्होंने खुद डॉक्टर लोग जब मिलने गया था तो उन्होंने बताया और हमारा हेल्थ डिपार्टमेंट हेल का थ्री की पोस्ट है जैसे डीएमई डी एच ऐसा नहीं हो सकता है इसको पैनल करके प्रोसेस करके तभी कर सकता है तो अभी हम आम, अभी हम चीफ सेक्रेटरी को बोला है कि प्रिंसिपल सेक्रेटरी को लेकर बात करके इसको अभी आप लोग देखभाल कीजिए जब प्रोसेस हो जाएगा तब तो हम देखेंगे ऐसे ऐसे बात हुआ है हेल्थ में भी उसको तीन ऑफिसर को ट्रांसफर का बात हटाने के, तो के बात किया लेकिन हम दो मांग लिया इससे ज्यादा हम क्या कर सकते हम नाइन्टी नाइन परसेंट मान लिया आई एम नॉट सेइंग एनीथिंग व्हिच इज व्हेन द मैटर इज सब जूडिस माई रिक्वेस्ट টু অল দ জুনিয়র ডে ডিমান্ডেড আউট অফ দিস ফোর ডিমান্ড ওয়াট ইস উইথ আস উই অসেপ্টেড থ্রি ডিমান্ড অ্যান্ড উই রিক দেম টু জয়ন দাওয়ট কমনার শুড নোট সফর দেয়ার শুড নোট বিড্ড মোর ডেথ ফ্রোম দ কমনার ন ডেন ইস We are facing dengue malaria and also flood-like situation. DBC, Panchayat, the dam, they have already released too much water. And these two three days, we faced acute rain water also. So both the Ganga river ponds were overflowing and after releasing the water from their Kund. ইটস এ অ্যাকিউট প্রবলেম সম পিপুলস ইন এ ট্র্যাপ নাও উই হ্যাভ গট দা ইনফরমেশন পুলিশ ইজ কিপিং টাচ উইথ দেম উই রিকোয়েস্টেড দেম টু কম আর্লি বাট দেট দে উইল বি সেফ দে হ্যাভ সিন দা আর্লিয়ার থিংস অলসো বট আর্লিয়ার অলসো আই মনিটারিস মাইফ সিং ইস অলসো মনিটরিং বট আই হ্যাভ নোট সিন সো মচ ওয়াটার ইজ বিজ টুগেদার ওয়ে দেয়ার ইজ এ টরেনশিয়াল রেন It plus plus plus, the flood spread in throughout West Bengal. Now we have to monitor all the situation. Thank you very much for your cooperation. And I think we trust, we team tomorrow. It in, you must know tomorrow four o'clock. After four o'clock, because the matter is on sub judice. Let the court. Let the court. Let the court we respect the court, highest judiciary. We have a great respect. so whatever the matter is sub judice, there we cannot interfere. It is a court decision and it is Supreme Court monitoring case. we want justice and we want, of course, the ju justice from oboya to all the girls, all the women who are affected throughout the country. Thank you very much.